Hello everyone, welcome back to my channel. আর এখন 12টা বেজে গেছে। আর সব থেকে দুঃখের খবর এই, জাস্ট ওদের স্কুলটা চালু হয়েছে। যেহেতু এত গরম এত গরম, তো কিছু কিছু স্কুলে তো অনলাইন ক্লাস করে দিয়েছে, বাট ওদের যেহেতু দাঁড়াও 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 প্রেপ ওয়ান মানে একদমই ছোট, তো ওদের অনলাইন ক্লাসের তো কোনো ব্যাপার নেই, তো ওদের সঙ্গে সঙ্গে ওদের বন্ধই করে দিয়েছে। তো এখন ওদের ডিক্লেয়ার করে দিয়েছে যতদিন না ওদেরকে আবার কোনো আমাদের যাই হোক কোনো মেসেজ আসছে বা কিছু, ততদিন অবধি ওদের স্কুল ছুটি। তো স্কুল ছুটি হলে যা হয়, সকাল থেকে আমরা সবাই খুব ব্যস্ত। ওদের স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন খেলছিল, আমরা সব ঘরে কাজ বাজ করে উঠলাম। আর এখন আমি ইভা তোজোকে একটু চেষ্টা করছি, ট্রাই করছি পড়াশোনা করানোর, তো দেখি সেটা সাকসেস করে উঠতে পারি কি না। আর তোজো তখন ঘুরঘুর করে যাচ্ছে, তোজো তো এক জায়গায় থাকার নয়। আর আমার গিবলি গিবলি হচ্ছে করছে, দেখি দেখি তো মা, শুধু ওভারহিট করতে দেওয়া হয়েছে নাকি তোকে? এবার ওয়ান লেখো পরপর, যেই যেই জায়গায় দাগ করে দিয়েছি সেই সেই জায়গায় ওয়ান লেখো। এখন আমার পুরো ফিলিংসটা আসছে হচ্ছে লকডাউনের মতো, মনে হচ্ছে লকডাউন বাচ্চাদের সাথে আমাকে আটকে দিয়েছে। তো এটা তো ডেলি বেসিসে, কিছু করার নেই। আর ঘরে দরজা জানলা সব দেওয়া লাইট জ্বালাতে হয়েছে, কেন কি এত রোদের হিট, আমি চাই না যে বাড়ির মধ্যে একটা সূর্যের কিরণ আসুক, কেন প্রচুর গরম, সবাই সেটা ফিল করতে পারছি আমরা। মনে হচ্ছে এত দিন এগিয়ে আসছে যে Summer ভ্যাকেশন আর লাগবে না, মানে গ্রীষ্মের নাম শুনলে মনে আগেই স্কুল ছুটি পড়ে যাবে। ভগবান জানে কবে স্কুল খুলবে। আর আমাকে তো এখন যাই হোক, কে দিল,
আমি এগুলো নিয়ে করলে
কে দিয়েছে তোকে হাতে এগুলো?
আমাকে
পিপির এত বড় সাহস হয়ে গেছে না?
ঠান্ডা।
পিপি দিয়েছে তোকে হাতে এটা? বাচ্চারা টাকা নেয় না, এগুলোকে কি করতে যায় টাকাগুলো নিয়ে পিগি ব্যাংকে ঢুকিয়ে দিতে হয়। তুই তোর পিগি ব্যাংকে ঢুকিয়ে দে, দেখ পিপি কেমন চিৎকার করবে। আশা করে পড়াশোনা করছে। মামা তুমি চেয়ারে বসো তাহলে। মামা তুমি এরকম করে কোলে করে নিয়ে লিখতে তো অসুবিধা হচ্ছে। তুমি আমার মা কত গুডগাল হয়ে গেছে, বক্সের মধ্যেই তো লিখছে। বাহ আমার বেবি তো লুকলু লুকলু বেবি হয়ে গেছে তো আমার চুকলু মুনু বেবি।
নতুন হয়ে যাচ্ছে।
তো দুটো তুই ভুল লিখলি কেন? টুটা এরকম ভাবে লিখতে পারবি না, কোলে করে নিয়ে লেখা যায় না। ই ওয়া ই ওয়া কোলে করে
আলাদা তো নেই।
সব আছে, সব তো খেয়ে নিয়েছিস চিবিয়ে, সব তো কামড়ে কামড়ে খেয়ে নিয়েছিস, ফেলে দিয়েছিস।
হ্যাঁ, লাগবে লাগবে।
চশমাটা কে পড়বে? চশমাটা পড়িস নি বলে ভুলভাল লিখছিস। এই ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে।
এটা এটা এটা
ওকে চলো চশমাটা পরে নাও। যাচ্ছে বোরিং আনহ্যাপেনিং।
কিন্তু যখনই আমার কোনো পার্সেল আসে তাতে আমার মুখটা আর মনটা খুশি হয়ে যায়। তো আমার এখানে পার্সেল এসেছে, নাইকা পার্সেল। সো এই গরমে বেরোতে পারি আর না পারি, বাট অনলাইন শপিংগুলো করা যায়। তো আমি ঘরে বসে অনলাইন শপিংটাকে এখন প্রেফার করছি, যেহেতু কোথাও এখন বেরোচ্ছিও না। আর কিন্তু ওই হয় অনলাইনে সব খুললে, অ্যাপগুলো খুললে ওখানে সব বেরোয়। তো যাই হোক, আমি কিনেছিলাম লাইনার, এই কে বিউটির লাইনার কিনেছিলাম, ব্লাশার কিনেছি, কাজল কিনেছি, আর হচ্ছে একটা লিপ প্লাম কিনেছি। সেটা হচ্ছে লিপ প্লাম, এটা হচ্ছে আমি পরে ইউজ করে দেখাবো, দেখতে হবে। এটাতে নাকি ঠোঁটটা একটু ফুলে ফুলে যায়, মানে আর বোটক্স করাতে হয় না। তো আমি একবার এটা ফার্স্ট টাইম ইউজ করবো, পরে ইউজ করে দেখবো। এটা ব্লাশ কিনেছি, আর এই দুটো আমি ফ্রি গিফট পেয়েছি। একটা হচ্ছে রিটা শিকাকাই স্কাল্প টনিকটা পেয়েছি, আর স্ক্যাল্প টনিক, আর এটা হচ্ছে একটা ফেস ওয়াশ পেয়েছি ডট অ্যান্ড কি ফ্রি, দুটো ফ্রি গিফট পেয়েছি। আর নর্মালি আমি ডট অ্যান্ড কিটা বেশিরভাগ ইউজ করি। আর কিছু কিছু এক্সপেন্সিভ স্কিন কেয়ার প্রোডাক্ট সেগুলো হচ্ছে সবসময় ইউজ করি না, বাট ওই বছরে একবার দুবার ইউজ করলাম। তো ওই প্রোডাক্টগুলো শেষ হয়ে আমি ডট অ্যান্ড কি, আর ডট অ্যান্ড কি খুব কালারফুল লাগে আর অ্যাকচুয়ালি খুব কাজ করে। তো আমার স্কিনে তো ভালো মতন কাজ করে গেছে, তো সেই জন্য ডট অ্যান্ড কিটা বেশি ইউজ করি। তো এইসবই কিনেছি, এই করেছি আমি শপিং। আর বাকি আমি অন্য অন্য ভিডিওতে আমি আমার স্কিন কেয়ার ফিন কেয়ারগুলো ছাড়বো, তো সেগুলো পরে অন্য ভিডিওতে দেখে নেবে। সে অন্য ভিডিও মানে সেগুলো ফেসবুকেও শেয়ার করবো। এইটুকুনি। আর ইভা তো গেছে ওপরে খুশির সাথে খেলতে। আর আজকে সারাদিন কী হবে কিছুই হবে না, বাড়িতে বসে থাকবো। আর মানে সময় কাটছে না এরকম ব্যাপার, রোদের মধ্যে তেতে পড়ে যাচ্ছি। আর এখন 1:30 বেজে গেছে, ইভা তোজোকে খাওয়াতে হবে। মানে সকাল শুরু হতে না হতেই মানে কখন শেষ হয়ে যায়, মানে শেষ হয়ে যায় মানে কি আজকে যেমন শেষ হচ্ছে না, দুপুরটা বেড়েছে, মানে সকালটা এত রোদের তাপ। আর ইভা তোজো থাকলে মনে হচ্ছে কি কখন মানে ঘুমের টাইমটা আসবে, তখন একটু ঘুমাবো।
আমাকে ফোন দে।
3টে বাজে। গরমকালের একটা আনন্দের জিনিস কি, সেটা হচ্ছে কাঁচা আম, কাঁচা মিঠা আম। তো ইভা তো যখন লাঞ্চ হয়ে গেছে, আমারও লাঞ্চ হয়ে গেছে, কিন্তু আমি লাঞ্চ মানে এখন ভাল লাগে না করতে, তার জায়গায় কাঁচা আম খেতে ভালো লাগে। তো রাস্তায় কালকে কাঁচা মিঠা আম পেয়েছিলাম, দুদিন ধরে কিনে রেখেছিলাম, খাওয়া হয়নি। তো আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষে সেরকম খাবার খেয়ে আত্মাটা শান্তি হয় না, তো একটু টক ঝাল জিনিস খেতে ইচ্ছা করে। তাই জন্য আমি এখন কাসন দিয়ে মাখিয়েছি কাঁচা আম, ঝাল ঝাল করে খাবো। আর এমনি সবাই এরকম টক আর ঝাল খায় না ওরমভাবে, বাট আমি খাই, সেই জন্য এখন আমি খাবো, খেয়ে ওদেরকে ঘুম পাড়াবো। দিয়ে এখন আমি এটাকে এনজয় করবো এই দুপুরবেলা।
বাচ্চাগুলোকে ঘুম পাড়াতে না পাড়াতেই চলে এসেছিল বাবা মা। তো বাবা মা যদিও কাজের সূত্রে এসেছিল, মা এসেছিল ইভাতোজোকে দেখতে, যদিও ইভাতোজো ঘুমাচ্ছিল, তাই বলে চলো একটু কোথাও ঘুরে আসি। বাবার ডিমান্ডে আমরা গেলাম সেন্ট্রাল মলে, মানি স্কোয়ারে তো আমরা যাই। সেন্ট্রাল মলটা আমি এখন চিন্তা করলাম যে ওটা তো অ্যাকচুয়ালি তো ভুতুরে মল, ওখানে তার কিছুই নেই, আর এত এক্সপেন্সিভ ছিল তো লাস্টে চলেই নি মলটা। তো এখনো খোলা আছে না বন্ধ আছে জানি না, সেই চিন্তা করতে করতে যাই হোক আমরা সেন্ট্রাল মল পৌঁছেই গেলাম। সেন্ট্রাল মলে গিয়ে চিন্তা করছি ভেতরে ঢুকে করবোটা কি। তো বাবা বলে চল একটু হোম টাউনে গিয়ে ঘুরি, ওপরে হোম টাউনটা তো মনে হয় বেঁচে আছে, চল দেখে আসি। তো যাই হোক আলটিমেটলি আমরা হোম টাউনেও ঘুরে আসলাম, কিন্তু হোম টাউনে কিছু করার ছিল না, কেনারও ছিল না, শুধু জাস্ট দেখলাম, দেখে একটু চলে আসলাম। আর পুরো মলটাই প্রায় ফাঁকা, আগে যা জামা কাপড়ের স্টক ছিল এখন তো আরো জঘন্য স্টক। তো যাই হোক খিদে পেয়ে গেছিলো বলে রাস্তায় আমরা দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিলাম, আইসক্রিম, আর তারপর চলে গেলাম সোজা আমাদের বাড়িতে মানি স্কোয়ার। দেখি কি করেছিস সেগুলো?
আরে ভূত গেছি।
হ্যাঁ দেখি তোজো চুলে কি
ভূত ছেড়েছিস? এই যে বাজে বাজে কাজ করছিস, অভদ্র কথা না।
আমি ভূত
না এরকম করলে ভালোবাসবো আমি?
কিছু গিফটও পাবি না।
বেবি আমি
হ্যাঁ,
না জল
ছি, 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 কি করেছে হাত পাত দেখো কি করেছে এইসব।
চালিয়েছি।
এই রনি আসে নাই? আসে না।
ফোন করো, ফোন করো।
না কি ফোন করবো, ও কোথায় কাজে গেছে।
এত বাজে তোরা হয়ে গেছিস, কেউ ভালোবাসবে। ম্যামের কাছে বলেছিস? বলেছিস ম্যামের কাছে? হুম? এই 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 হচ্ছে 12টা, এবার থেকে জাস্ট ঘুম পাড়ানো হয়েছে। আর এখন কি করব, কালকে তো স্কুল নেই, তাই একটু আমার নেটফ্লিক্সগুলোকে এখন আমি ফিনিশ করার চেষ্টা করবো, মুভিগুলোকে, যাই হোক। তো আজকের মতন ব্লগ আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see, good night. আর তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, বাপি সারাদিন যেটা নিয়ে এখন খুব নতুন তার নেশা উঠেছে, সেটা হচ্ছে আগে ছিল তার পায়রার নেশা, তো পায়রা থেকে স্কিপ হয়ে এখন সে মাছের নেশা করেছে, যেটা ছিল শুভঙ্করের, তো ওর থেকে শিফট হয়ে বাপির কাছে গেছে নেশাটা। আর সেই নেশার চক্করে যেটা করেছে, একটু অ্যাকোরিয়ামটা একটু দেখিয়ে দিই লাস্ট। আর আজকে আমাদের ব্লগ আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগ ভালো লাগে তো do subscribe my channel, like, share and comment. বাকি দেখা হবে নেক্সট ব্লগে। এখন তা এই হচ্ছে বাপির অ্যাকোয়ারিয়ামের ফাইনাল রেজাল্ট, দেখতে বেশ সুন্দর লাগছে। পায়রা থেকে শিফট হয়ে মাছের মধ্যে এসে কিছু কিছু মাছ পুরনো রয়েছে, কিছু কিছু মাছ নতুন অ্যাড হয়েছে। তো যাই হোক, আমাদের বাড়ির নতুন অতিথি এরা, আর এদের পেছনে বাপি যে সময় দেয়, বাপরে বাপ। আজকের ব্লগটা আমি অ্যাকোয়ারিয়াম দিয়ে শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Bye bye, see you.